আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি, আমাদের সাথে বন্ধুগণ, আমরা তায়াম্মুম নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছিলাম তার মধ্যে যে পয়েন্টটি ছিল সেটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন ইসলামকে আমাদের জন্য পালন করা সহজ করে দিয়েছেন। তার অন্যতম একটি উদাহরণ হচ্ছে পানির বিকল্প হিসেবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করার বিধান। আল্লাহ তাআলা দ্বীনকে আমাদের জন্য সহজ করেছেন যেন আমরা জটিলতায় না পড়ি। আর রব্বুল আলামিন সূরা মায়েদার 6 নম্বর আয়াতে তায়াম্মুম করার বিধান, পদ্ধতি এবং এর উদ্দেশ্য বর্ণনা করে দিয়েছেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি আমরা গত ক্লাসে আলোচনা করেছি, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা ফাআইয়ুমা রাজুলিন আদরাকাতুস সালাহ ফালিউসাল্লি। অতএব যখন একজন মানুষ নামাজের সময় পেয়ে যাবে, অর্থাৎ সে যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, যখনই নামাজের সময় হয়ে যাবে সে সেখানে কি করবে? নামাজ পড়ে নেবে। পানি পেলে পানি দ্বারা পবিত্র অর্জন করবে, পানি না পেলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে সেখানে কি করবে? নামাজ আদায় করবে। তো যাই হোক, আমরা আজকে আরেকটু ডিটেলসে যাব যে কোন কোন কারণে তায়াম্মুম করা জায়েজ, কোন কোন কারণে তায়াম্মুম করা জায়েজ। এক নম্বর হচ্ছে পানি যদি না পাওয়া যায়, অর্থাৎ পানির সংকট, অজু বা গোসল করার মতো পানি নাই, অথবা পানি যেটুকু আছে তার পরিমাণ খুবই কম, ওইটুকু যদি অজু বা গোসল ব্যবহার করা হয় তাহলে পানি পান করার মতো কিছু থাকবে না, তখন পিপাসায় কষ্ট হবে। তো এই ক্ষেত্রে অজু বা গোসলের প্রয়োজন নাই, ওই পানিটুকু পিপাসা নিবারণের জন্যে বা পানাহারের ক্ষেত্রে ব্যবহারের জন্যে রেখে দিবে, তখন ওই ক্ষেত্রে তায়াম্মুম করতে পারবে। হয় পানি একেবারেই নাই, অথবা পানির স্বল্পতা, অথবা এমন পানি আছে যে পানিটা আসলে ব্যবহারযোগ্য না, পানি আছে কিন্তু আপনি পানিটা ব্যবহার করতে পারেন, এত বেশি গরম, এত বেশি গরম যে পানি ব্যবহার করতে পারছেন না, অথবা পানি আছে কিন্তু এত বেশি ঠান্ডা যে ওই পানি ব্যবহার করলে অসুখ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা শারীরিক কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাহলে এই পানি থাকা আর না থাকা এক সমানই, ঠিক না ঠিক? তাহলে আমরা প্রথম কারণ জানতে পারলাম যে তায়াম্মুম করা জায়েজ যদি পানি না থাকে, অথবা পানির সংকট থাকে, অথবা পানি থাকে কিন্তু সেটা ব্যবহারযোগ্য না হয়। দুই নম্বর হচ্ছে প্রিয় বন্ধুগণ, যদি পানি ব্যবহারে শারীরিক কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, অসুস্থতার কারণে, যেমন শরীরে ব্যান্ডেজ আছে, অথবা এমন রোগ যে রোগে ডাক্তারের পরামর্শ হচ্ছে যে পানি ব্যবহার করা যাবে না, পানি ব্যবহার থেকে বিরত থাকতে হবে, যদি পানি ব্যবহার করা হয় তাহলে অসুখ বেড়ে যেতে পারে অথবা আরোগ্য বিলম্বিত হতে পারে। মানে পানি যদি ব্যবহার করেন আপনার রোগটা দীর্ঘস্থায়ী হয়ে যাবে, আরোগ্য বিলম্বে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করতে পারবেন। অথবা পানি এতটা দূরে আছে যে আপনি যদি পানি আনতে যান তাহলে আপনার সাথে যে আসবাবপত্র, মাল সামগ্রী অথবা স্ত্রী পরিবার, সন্তান সন্ততি আছে, এদের ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। মানে পানি আছে দূরে, কারণ পানি আনতে গেলে দেখা যাবে মালামাল চুরি হয়ে যেতে পারে, অথবা বাচ্চা কাচ্চা স্ত্রী পরিবার ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। তো এই ক্ষেত্রে সম্পদ বা স্ত্রী পরিবারকে ঝুঁকিতে ফেলে ওই দূরে অজু গোসলের জন্য পানি আনার প্রয়োজন নাই। এক্ষেত্রে তায়াম্মুম করা কি জায়েজ রয়েছে। তা আমরা বুঝতে পারলাম যে কখন কখন তায়াম্মুম করা জায়েজ। এখন কথা হচ্ছে যে আমি পানি ছিল না, তায়াম্মুম করে নামাজ পড়লাম, বা ফরজ গোসলের ক্ষেত্রে তায়াম্মুম করে নামাজ আদায় করলাম, বা অজুর বিকল্প হিসেবে তায়াম্মুম করে নামাজ পড়ে ফেললাম, এরপরে পানি চলে আসলো, এরপরে পানির ব্যবস্থা হয়ে গেল। এখন কি আমার জন্য ওই নামাজটা পুনরায় পড়তে হবে অজু করে বা গোসল করে?
না, সম্ভবত না।
না, যেই নামাজটা পড়ে ফেলেছেন ওইটা পুনরায় দোহরানোর প্রয়োজন নাই। যদিও নামাজের সময় থাকা অবস্থাতে পানি চলে আসে বা পানির ব্যবস্থা হয়ে যায় বা পানির সংকট দূর হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে পুনরায় আপনাকে ওযু গোসল করে নামাজ পড়তে হবে এমনটি আবশ্যক নয়। প্রিয় বন্ধুগণ, আমরা এর আগেও বলেছিলাম যে তায়াম্মুমের বিধান শুধু ছোট নাপাকি তথা অজুর ক্ষেত্রেই নয়, বরং বড় নাপাকি তথা গোসলের ক্ষেত্রেও প্রযোজ্য। যে একজন মানুষ অজুর বিকল্প হিসেবে যেভাবে তায়াম্মুম করতে পারে, বড় নাপাকি তথা গোসল ফরজ হয়ে গেছে সেক্ষেত্রেও তায়াম্মুম করলেই যথেষ্ট হবে। এই উভয় প্রকার নাপাকি দূরীকরণের ক্ষেত্রে তায়াম্মুমের পদ্ধতিগত কোনো পার্থক্য নাই। একই তায়াম্মুম অজু এবং গোসল উভয়টারই বিকল্প হিসেবে কাজ করবে এবং তায়াম্মুমের পদ্ধতির ক্ষেত্রে কোনো পার্থক্য না। আমরা একটু পরে পদ্ধতি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।
আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। মানে অজু করবেন, অজুর ক্ষেত্রে যেভাবে তায়াম্মুম করতে হবে, পানি যদি না পাওয়া যায় বা পানি ব্যবহারের সমস্যা হয়, গোসলের ক্ষেত্রে একই কথাই। এখানে একটা প্রশ্ন যে আপনি জানেন যে পানি নাই অথবা গোসল করতে পারবো না, গোসল করার মতো পরিস্থিতি নাই, তারপরও জেনে বুঝে কি স্ত্রী সহবাস করা যায় যাচ্ছে কিনা? সে জানে যে পানি নাই বা গোসল করার মতো ব্যবস্থা নাই, সম্ভব না, তারপরেও সে স্ত্রী সহবাস করতে পারবে কিনা?
পারবে।
আমরা
পারবে।
পারবে পারবে, তাই ব্যবস্থা আছে না?
তার মধ্যে ব্যবস্থা আছে।
জি সঠিক হলো পারবে, কোনো সমস্যা। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বিকল্প দিয়ে দিয়েছেন যে পানি না পেলে পানি তো তায়াম্মুম করবে, তো সেই জায়গা থেকে আমরা বলবো যে সে জেনে বুঝে ইচ্ছা করলে স্ত্রী সহবাস করতে পারে, যদি তার ইচ্ছা হয় সে করবে, পরে তায়াম্মুম করে নেবে। কারণ আল্লাহ তাআলা আমাকে দুটো অপশনই দিয়েছেন, পানি না পেলে মাটি, অতএব কখন পানি আসবে সে পর্যন্ত আমাকে অপেক্ষায় থাকতে হবে, এটা জরুরি না।
নয়
আচ্ছা প্রিয় বন্ধুগণ, আমরা এরপরে যাব যে তায়াম্মুম করব কি পদ্ধতিতে, এর পদ্ধতিটা কি, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তায়াম্মুম করার পদ্ধতি একদমই সহজ। প্রথমে মনে নিয়ত থাকতে হবে পবিত্রতা অর্জনের। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সমস্ত আমল নির্ভর করতেছে। অতএব সকল ইবাদতের ক্ষেত্রে নিয়ত অপরিহার্য। মনের মধ্যে নিয়ত থাকতে হবে যে আপনি পবিত্র অর্জন করছেন। এটা ওযুর ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে, তায়াম্মুমের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই নিয়ত অবশ্যই থাকতে হবে। এটা ইবাদতের একটা রোকন, নিয়ত থাকা। নিয়ত যদি না থাকে তাহলে ওই ইবাদত বাতিল বলে গণ্য হবে। তো সাথী বন্ধুগণ, তায়াম্মুমের ক্ষেত্রে নিয়ত থাকা অপরিহার্য। 2 নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে মারবে। বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে মারবে, অথবা যদি মাটির ঢিলা থাকে মাটির ঢিলাতে মারবে, অথবা যদি ধুলা থাকে ধুলাতে দুই হাত মারবে, অথবা বালুর উপরে মারবে। মোট কথা তায়াম্মুম যে জিনিসটার উপরে করবে, হ্যাঁ, মাটি বা মাটি জাতীয় জিনিস, ওই জিনিসটার উপরে দুই হাত মারবে বিসমিল্লাহ বলে।
থাকতে হবে।
এরপরে দুই হাত একত্রিত করে ফু দিয়ে নিবে, যেন হাতের মধ্যে যদি বেশি পরিমাণে ধুলাবালি লেগে থাকে সেটা যেন পড়ে যায়, অথবা এভাবে ঝেড়ে ফেললেও চলবে, ফু দিতে পারে বা ঝাড়তে পারে। এরপরে দুই হাত একত্রিত করে মুখমণ্ডল, অর্থাৎ আপনার যে চেহারা, মুখমণ্ডল বা চেহারা মুখমণ্ডল বা চেহারার উপরে একবার হাত কি করবে? মাসে করবে। আবার বলছি, প্রথমে নিয়ত, তারপরে বিসমিল্লাহ, তারপর দুই হাত পবিত্র মাটিতে মেরে দুই হাত একত্রিত করে ফু দিবে বা ঝেড়ে ফেলবে, এরপর মুখমণ্ডল একবার, এরপরে ডান হাতের কবজি, এরপরে বাম হাতের কবজি, এভাবে করে একবার করবে। কয়বার? একবার। মুখমণ্ডল মাসে করার ক্ষেত্রে জরুরি না যে হাত চেহারা সব জায়গায় হাত পৌঁছবে, মানে মুখমণ্ডল মাসে করার ক্ষেত্রে এটা আবশ্যক নয় যে চেহারার প্রত্যেকটি জায়গায় পরিপূর্ণভাবে হাত পৌঁছাতে হবে। মুখের উপরিভাগে যখন মাসে করবেন, যদি অধিকাংশ জায়গায় হাত পৌঁছে যায় এনাফ। এটা জরুরি না যে চোখের গর্তের ভিতরে আপনার হাত ঢুকে ঘষতে হবে অথবা ডানে বামে একদম চতুর্দিকে মাটি লাগাতে হবে, এটা আবশ্যক না।
পানির মতো।
হ্যাঁ, পানির ক্ষেত্রে আপনার পুরো মুখমণ্ডল ধৌত করতে হবে যাতে কোনো জায়গায় শুকনো থেকে না যায়। তেমন ক্ষেত্রে এমনটি আবশ্যক না। আপনি দুই হাত উপরে একবার মাসে করলে হয়ে যাবে। যদি দেখা যায় এখানে এখানে গর্তগুলোতে চোখের ভিতরে হাত না পৌঁছে কোনো সমস্যা নাই। দুইবারও করা যাবে না,
তিনবার, সির্ফ একবার।
তিনবারও করা যাবে না, এবং সব দিকে ঘুষে ঘুষে হাত পৌঁছাতে হবে এমনটিও জরুরি না। বরং দুই হাত জমা করে উপরে একবার মাসে করলেই যথেষ্ট হয়ে যাবে। এরপরে ডান হাতের কবজি বাম হাতের কবজি একবার করে কি করবে? মাসে করবে। এটি হচ্ছে সেই বুখারীতে বর্ণিত তায়াম্মুমের পদ্ধতি, যেই পদ্ধতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। তো সাথী বন্ধুগণ, এখন সহিহ বুখারী মুসলিম থেকে যে পদ্ধতিটা আমরা পড়লাম সেখানে কিন্তু কুনুর কথা নাই, আছে?
না।
এখানে কুনুরের বিষয়টি আসে নাই। তো সহিহ বুখারী মুসলিম সর্বোচ্চ পর্যায়ের বিশুদ্ধ হাদিস আমাদের জন্য কি যথেষ্ট হতে পারে না?
জি।
হ্যাঁ, অন্য কোনো হাদিসেও যদি বিশুদ্ধ সনদে এর থেকে অতিরিক্ত কিছু বর্ণিত হয় তবে সেটা আমাদের জন্য অবশ্যই পালনীয়। কিন্তু সুনানে দারাকুতনিতে আরেকটা অতিরিক্ত বিষয় রয়েছে, সেটি হচ্ছে দুই হাতের কুনুই সহকারে মাসে করতে হবে। কিন্তু মুহাদ্দিসিনে কেরামের গবেষণায় এই অংশটুকু জয়ীফ বা দুর্বল হিসেবে সাব্যস্ত হয়েছে, অর্থাৎ কুনুই পর্যন্ত মাসে করার হাদিসটি সহিহ নয়, অতএব সেটা আমলযোগ্য নয়। সাথী বন্ধুগণ, আমরা আশা করি বুঝতে পেরেছি তায়াম্মুমের পদ্ধতি। এ পর্যায়ে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তায়াম্মুমের শর্তাবলী।
তায়াম্মুমের কিছু শর্ত রয়েছে, সেগুলো ফলো করতে হবে। যেমন ১ নম্বর, নিয়ত থাকতে হবে, যেটা আমরা একটু আগেও বলেছি, এটা তায়াম্মুমের কিন্তু শর্ত। ২ নম্বর হচ্ছে যে পানি অপর্যাপ্ত হওয়ার কারণে বা পানির ক্ষতির আশঙ্কা থাকলে সেক্ষেত্রে যদি পানি ব্যবহারে কেউ অক্ষম হয় তবে সেক্ষেত্রে তায়াম্মুম করবে। মানে পানি আছে পরিমাণে কম অথবা পানি ব্যবহার করা সম্ভব নয়, তখন সেই ক্ষেত্রে তায়াম্মুম করা যাবে। যদি পানি ব্যবহার করার ক্ষমতা থাকে অথবা পর্যাপ্ত পানি থাকে, তারপরে কেউ যদি অলসতাবশত ওযু বা গোসল না করে তায়াম্মুম করে তাহলে সেটা জায়েজ হবে?
না,
জায়েজ হবে না। আরেকটি শর্ত হচ্ছে মাটি পবিত্র হতে হবে। মাটিটাই যদি না পাক হয় তাহলে সেখানে সেটা দ্বারা আপনি কিভাবে পাক হবেন? আপনি যে উপকরণ দিয়ে পাক হওয়ার চেষ্টা করতেছেন সেই উপকরণটাই তো না পাক, তাহলে আপনি ওই নাপাক জিনিসে কিভাবে পাক হবেন? অতএব ওই মাটিটা কি হইতে হবে?
পাক হতে হবে।
পাক বা পবিত্র হতে হবে। আরেকটা হচ্ছে মাটিটা বৈধ হতে হবে। অবৈধ মাটি দ্বারা তায়াম্মুম করা শরীয়তসম্মত নয়। অবৈধ মাটি বলতে কি বোঝায়?
চুরির মাটি,
চুরি করা মাটি বা জবরদখল করা মাটি, অন্যের মাটি জবরদখল করে খাচ্ছে, ওই মাটিতে তায়াম্মুম করে নামাজ পড়তেছেন, তায়াম্মুম বাতিল, নামাজও বাতিল। আমাদের সমাজে এরকম বুজুর্গানের দিনের অভাব নাই।
হয়তো জানি না যে
না, এটা আপনার জন্য বলা হচ্ছে। আপনি যে জমিটা যদি আপনার নিয়ন্ত্রণে এমন জমি থাকে যেটার মালিক আপনি না, আপনি অন্যায়ভাবে জবরদখল করে খাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন না, ওই মাটি দ্বারা তায়াম্মুম করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে তায়াম্মুম নষ্ট হবে কখন, অর্থাৎ তায়াম্মুম করার আর সুযোগ থাকবে না কখন? যেই প্রতিবন্ধকতার কারণে পানি ব্যবহার করা যাচ্ছিল না বা যেই সমস্যাটা ছিল যার কারণে আপনি তায়াম্মুম করছিলেন, সেই সমস্যাটা দূর হয়ে গেলে আর তায়াম্মুম করা যাবে না। যেমন পানি ছিল না, যার কারণে আপনি তায়াম্মুম করছিলেন, এখন পানি এসে গেছে, তায়াম্মুম করা জায়েজ হবে নাকি?
না, এটা হয়
এটা আর করা যাবে না। তার মানে এটা নয় যে আপনি তায়াম্মুম করে নামাজ পড়েছেন, নামাজ পড়ার পরে দেখলেন যে পানি এসে গেছে, আপনাকে ওই নামাজটা পুনরায় পড়তে হবে এমনটি নয়। তবে আপনি যেই প্রতিবন্ধকতার কারণে তায়াম্মুম করেছিলেন, ওই প্রতিবন্ধকতা যখন দূর হয়ে গেল, এরপরে আপনি ইচ্ছা করে তখন তায়াম্মুম করার কোনো সুযোগ পাবেন না, তায়াম্মুম করা যাবে না। অনুরূপভাবে গোসলের ক্ষেত্রে একই কথা। তায়াম্মুম বিনষ্ট হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে সকল কারণে ওযু নষ্ট হয় সে সকল কারণে কোনো একটি ঘটলে তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। যেসব কারণে গোসল ফরজ হয় সেসব কারণ ঘটলে তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। যেমন আপনি তায়াম্মুম করে পাক পবিত্র হয়েছেন, তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করেছেন, এরপর আপনি পেশাব করে আসলেন অথবা বায়ু নির্গত হলো অথবা পায়খানা করে আসলেন, আপনি কি পবিত্র থাকলেন?
না।
এখন আপনার জন্য আবশ্যক হচ্ছে আবারও তায়াম্মুম করা, যদি পানি না থাকে। গোসলের বিকল্প হিসেবে তায়াম্মুম করেছিলেন, যাই হোক তায়াম্মুম করে আপনি পবিত্রতা অর্জন করেছিলেন, তো এই অবস্থায় যদি আবার গোসল ফরজ হয়ে যায় আপনার জন্য,
তাহলে আবার তায়াম্মুম।
তখন কিন্তু ওই তায়াম্মুম যথেষ্ট না, তায়াম্মুম নষ্ট হয়ে গেছে। বরং সেক্ষেত্রে আপনাকে আবারও কি করতে হবে, তায়াম্মুম করে নামাজ আদায় করতে হবে।
গোসলের টাইম কে?
গোসল এবং ওযুর ক্ষেত্রে একই, তায়াম্মুমের পদ্ধতি একই। আমরা বলেছিলাম, এর আগেও বলেছি যে গোসল এবং ওযু উভয়ের ক্ষেত্রে তায়াম্মুমের পদ্ধতি একই, কোনো পার্থক্য নাই। তো যাই হোক সাথী বন্ধু, আমরা আর কথা লম্বা করতে চাই না। আশা করি তায়াম্মুমের পদ্ধতি আমরা জানতে পেরেছি, কি কি কারণে তায়াম্মুম করা জায়েজ, আর তায়াম্মুমের শর্তাবলী কি কি এবং কি কারণে তায়াম্মুম নষ্ট হয়। আজকে আমরা আলোচনা থেকে সে বিষয়গুলো আশা করি জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সহি জ্ঞান অর্জন করে সে আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।